একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। একটা ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল, আগে ঘনকটা কেমন দেখতে সেটাকে আগে এঁকে দেখাই তোমাদেরকে। দেখো, একটা বর্গক্ষেত্র নিলে এইভাবে, আবার এর একইভাবে বর্গক্ষেত্র দুখানা বর্গক্ষেত্র নিলে, ঠিক আছে, দুটো বর্গক্ষেত্র নিয়ে এইভাবে যোগ করে দিলে, এবং যদি প্রত্যেকটা তল বর্গক্ষেত্র হয় তাহলে এটাকে একটা ঘনক বলতে পারবো। প্রত্যেকটা তল কিন্তু বর্গক্ষেত্র, এবং তাহলে প্রত্যেকটা তল যেহেতু বর্গক্ষেত্র তাহলে কী হবে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এখানে যাই বলো না কেন প্রত্যেকটা সমান হবে, অর্থাৎ সেগুলোকে আমি বাহু হিসাবে লিখতে পারি, ঠিক আছে। এইবার এখানে কতগুলো তল রয়েছে দেখো, একটা দুটো উপর নিচে দুটো, এই সাইডে এই সাইডে একটা, দুটো দুটো চারটে, আর সামনে পিছনে একটা, তাহলে মোট ছটা তল। এবার এই একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত দেখো, একটা বর্গক্ষেত্র হচ্ছে বাহু গুণিত বাহু, বাহু গুণিত বাহু, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তো বাহু গুণিত বাহু, সেই জন্য বাহু গুণিত বাহু অর্থাৎ বাহু স্কোয়ার হয়ে যাবে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবার যেহেতু ছটা তল রয়েছে তাহলে কি হয়ে যাবে, 6 গুণিত বাহু স্কোয়ার, এইটাই হয়ে যাবে একটা ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র, 6 ইন্টু বাহু স্কোয়ার।